ইসলামী রাজনীতি চলছে চলবে, ইসলাম আছে আর ইসলাম থাকবে। ইসলামী রাজনীতি চলছে চলবে, ইসলাম আছে আর ইসলাম থাকবে। ইসলামী রাজনীতি চলছে চলবে।
শুধু নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই, আহ্বান শাইখে চরমোনাই। নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই, আহ্বান শাইখে চরমোনাই। তাই মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক, কোরআনী শাসন হোক নবচেতনার ডাক।
ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে।
আজীবন সংগ্রামী মুক্তিকামী নেতা দিনের পথে যিনি অবিচল, প্রতিবাদে প্রতিরোধে লড়াকু সৈনিক প্রভুর ভয়ে ঝরে আখি জল। আজীবন সংগ্রামী মুক্তিকামী নেতা দিনের পথে যিনি অবিচল, প্রতিবাদ প্রতিরোধে লড়াকু সৈনিক প্রভুর ভয়ে ঝরে আখি জল। ময়দানে যিনি বীর খানকায় তিনি পীর, ময়দানে যিনি বীর খানকায় তিনি পীর, সিপাহ সালার তিনি দিচ্ছে ডাক। তাই মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক, কোরআনী শাসন হোক নবচেতনার ডাক।
ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে।
ফজলুল করিমের এই দেশে চলবে না নাস্তিক দালালের উৎসব, হঠাৎই জাগবে রেজাউল করিমের বিপ্লব। ফজলুল করিমের এই দেশে চলবে না নাস্তিক দালালের উৎসব, শয়তান জালেমকে হঠাৎই জাগবে রেজাউল করিমের বিপ্লব। ফয়জুল করিমের তারুণ্য চেতনা, ফয়জুল করিমের তারুণ্য চেতনা, বাতিলের আতঙ্ক বাংলার বাঘ। তাই মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক, কোরআনী শাসন হোক নবচেতনার ডাক।
ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে।